আজকে মুসলমান মুসলমানিত্ব নাই। আজকে মুসলমানরা বিভিন্নভাবে লাঞ্ছিত, অপদস্থ। যদি বর্তমান বাংলাদেশের খোঁজখবর নিয়ে দেখো, যে অবস্থা শুরু হয়েছে, হ্যাঁ, সাধারণ কয়েকটা ইসকন বাংলাদেশে বসবাস করে। গাজীপুরের মসজিদের ইমামরে অপহরণ করছে। ওই যে কয়েক মাস ধরে ইমামরে চিঠি দেয় যে আপনি এই বিষয়ে আলোচনা করবেন, বাংলাদেশ বলবেন না, এটাকে পূর্ববঙ্গ বলবেন। এরপরে আপনি এনসিপি এবং বিএনপির বিরুদ্ধে কথা বলবেন, তারা চিঠি দেয়। শেষ মুহূর্তে গত মঙ্গলবারে তারে অপহরণ করছে। ফজরের নামাজ পড়ে সে বেটা একটু ব্যায়াম করতেছে, হাঁটতেছে রাস্তা দিয়ে, হঠাৎ করে পাঁচজনের একটা মাইক্রো বাস আইসা তারে নিয়ে গাড়ির মধ্যে তুললো। তোলার পরে অনেক অত্যাচার নির্যাতন করছে। করার পরে গতকালকে পঞ্চগড় জেলা একবারে বাংলাদেশের লাস্ট বর্ডার, চাইছিল ইন্ডিয়া নিয়ে যাইব, কিন্তু নিতে পারে নাই। আজকে বেঈমান কাফেররা ঐক্যবদ্ধভাবে মুসলমানদেরকে নিঃশেষ করার জন্য তারা বিশেষভাবে কি করতেছে? ষড়যন্ত্রতে নিমজ্জিত। আজকে মুসলমান, আমরা মনে করি যে একজন মুসলমান আঘাত পাইছে, আমার কি হইছে? না, না, হ্যাঁ, মুসলমান, এক মুসলমান আর এক মুসলমানের অঙ্গ। রসুল বলেন, এক মুসলমান যদি কষ্ট পায়, তুমি মুসলমান হিসাবে, ধর্মীয় হিসাবে তুমি কষ্ট পাইতায়। আমরা তো এটার মধ্যে নাই। বেঈমান কাফেররা ঐক্যবদ্ধ মুসলমানদেরকে কি করতে, শেষ করার দেওয়ার জন্য। গত কয়েকদিন আগে আমি দেখলাম একটা ইসকন ছেলে ওই গাজীপুরের 13 বছর বয়সের পঞ্চম শ্রেণীতে লেখাপড়া করে একটা মেয়ে, এই মেয়েটারে ফুসলাইয়ে নিয়ে তার বোনের বাড়ির থেকে 3 দিন পরে সংঘবদ্ধ ধর্ষণ করছে। নাউজুবিল্লাহ কইতায় না? ইতার বিচার চাইলেই মোল্লা বালা না। এইসব কথা কইলেই কইবা আলিম দি রাজনীতি করে। হ্যাঁ, তোমার আমার দেশের, হ্যাঁ, যে ইসকনের সংখ্যা, যে পরিমাণ ইসকন আছে, আমরা যদি ঠিক মতো, আমি প্রস্রাব কই না, প্রস্রাব তো একটু বেশি হয়, আমরা যদি মুসলমানরা ঠিক মতো থুতু নিক্ষেপ করি, এরা বঙ্গোপসাগরের মতন ভাইসা যাইতে হইব। কিন্তু আজকে কয়েকটা ইসকন বসবাস করে। হিন্দুবাদী সংগঠনের একটা সংগঠনের নাম হইল ইসকন। তারা সবচেয়ে বড় সন্ত্রাসী সংগঠন হলো ইসকন সংগঠন। এদের তো জানি আমি।